আসাদুজ্জামান ভুট্টু ভাই, নুরনবী ভাই সহ আরো যারা উপস্থিত আছেন সকল এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এটা কোনো বক্তব্যের মঞ্চ নয়, আমরা একটি মোটর র্যালির পূর্বে যে পথসভা আমরা শুরু করছি, আমাদের এই বিরতিহীন যাত্রা শুরু হবে। শুধু মনোহরগঞ্জে একটু বিরতি হবে, আমাদের জনাল ভাই বিস্তারিত সফরসূচি বলবে, আপনারা সে আলোকে ফলো করবেন। আপনারা চতুর্দিকে মানুষকে অভিবাদন জানাবেন এবং সকলে মনে মনে জিকিরের উপর থাকবেন, তসবির উপরে থাকবেন, যাতে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা নিজস্ব সকল ব্যস্ততাকে উপেক্ষা করে নিজের গুরুত্বপূর্ণ সময় এবং আর্থিক কোরবানি দিয়ে এই প্রোগ্রাম বাস্তবায়নে এখানে এসেছেন। আপনাদের জন্য মহান রবের নিকট যা যা কামনা করছি, আল্লাহ আপনাদের এই সময়কে কবুল করুন, আপনাদের এই কোরবানিকে কবুল করুন, এই প্রচেষ্টাকে কবুল করুন। আমাদের সোলেমান চৌধুরী যে কথা বলেছেন যে এই বিজয়ের লক্ষ্যে পৌঁছতে হলে আমাদেরকে আরেকটু পথ এগোতে হবে, আরেকটু কষ্ট করতে হবে, আরেকটু স্যাক্রিফাইস করতে হবে। বিজয়ের আমরা কিছু সিমটম দেখছি ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এই শাহাদাতের, অসংখ্য শাহাদাতের রক্তে ভেজা এই জমিন, এই জমিনকে আল্লাহ অবশ্যই আর জাহিলদের হাতে তুলে দিবেন না। আল্লাহ অবশ্যই এই জমিনকে কোরআনের জন্য, তার প্রিয় বান্দাদের জন্য বাছাই করবেন। আমরা মহান রবের বসে আস্থা রেখে আমাদের কাজ করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।